রাত মধ্যপ্রাচ্যের মরুভূমি জুড়ে হঠাৎ আলো জ্বলে ওঠে। স্যাটেলাইটে ধরা পড়ে বিশাল গোপন টানেল। বিশ্বজুড়ে প্রশ্ন, ইরান কি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? একদিকে ডোনাল্ড ট্রাম্প আবার ক্ষমতায় ফিরলে ইরানকে ঘিরে ফেলবেন বলে ইঙ্গিত দিচ্ছেন, আর অন্যদিকে তেহরান নীরবে তৈরি করছে ভূগর্ভস্থ মিসাইল ম্যাগাজিন। এটা কি শুধু প্রতিরক্ষা, নাকি আসন্ন যুদ্ধের কাউন্টডাউন? আজকের এই ডকুমেন্টারিতে আমরা দেখব কেন আমেরিকা ইরানকে ঘিরতে চাইছে, তেহরানের গোপন টানেলের রহস্য, আর বিশ্বযুদ্ধের ছায়া কি আবার ফিরে আসছে। স্টে টিল the end, কারণ শেষের তথ্য শুনলে আপনি অবাক হয়ে যাবেন। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে ইরান আর ইউনাইটেড স্টেটস দুই পুরনো প্রতিদ্বন্দ্বী। দু হাজার আঠারো সালে জেসিপিওএ থেকে বেরিয়ে এসে ট্রাম্প শুরু করেছিলেন ম্যাক্সিমাম প্রেশার পলিসি। তেলের রপ্তানি বন্ধ, ব্যাংক নিষেধাজ্ঞা, সেনা মোতায়েন, লক্ষ্য একটাই, ইরানকে ঘিরে ফেলা। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্প আবার ক্ষমতায় এলে এই চাপ আরও বাড়তে পারে। দু হাজার তেইশ চব্বিশ সালে স্যাটেলাইট ছবি ফাঁস করে দেয় ইরানের নতুন গোপন ঘাঁটি। মাটির পাঁচশো ফুট নিচে বিশাল টানেল, যেখানে লুকানো হাজার হাজার মিসাইল। এই প্রকল্প চালাচ্ছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। তারা বলছে এটা শুধু প্রতিরক্ষা, কিন্তু পশ্চিমা গোয়েন্দারা বলছে এটা যুদ্ধ প্রস্তুতি। ইসরায়েল ও আমেরিকার এয়ার স্ট্রাইক এড়াতে ইরান তৈরি করেছে মিসাইল ম্যাগাজিন। মাটির নিচে mobile launcher, drone, cruise missile এক মুহূর্তে আঘাত হানতে পারে মধ্যপ্রাচ্যের যে কোনো ঘাঁটিতে। ইসরায়েল আর ইরানের ছায়াযুদ্ধ চলছে বহুদিন। লেবানন, ইরাক, সিরিয়া সবখানেই প্রক্সি লড়াই। যদি ট্রাম্প আবার কঠোর নীতি নেন, তাহলে কি এই আগুন ছড়িয়ে পড়বে? বিশেষজ্ঞরা বলছেন, যদি আমেরিকা ইরানকে ঘিরে ফেলে আর ইরান পাল্টা আঘাত হানে, তাহলে জড়িয়ে পড়তে পারে রাশিয়া, চীন, মধ্যপ্রাচ্যের দেশগুলো। একটি ছোট সংঘর্ষ বড় যুদ্ধের রূপ নিতে পারে। তেহরানের নিচে যে টানেল তৈরি হচ্ছে, সেগুলো কি শুধু প্রতিরক্ষা, নাকি একটি নতুন যুদ্ধের কাউন্টডাউন? বিশ্ব এখন অপেক্ষায় পরবর্তী পদক্ষেপের।